কাজ করতে যাইনি কোনো।
না, আমি বাবার উদ্দেশ্যে যাচ্ছি, আশা কামনা পূর্ণ করবার জন্যে।
সে যদি ফিরে আসা আসবে, তোমার তোমার যদি ফিরে আসবে, তোমার আসলে চলে যাবে।
তিনি আমাকে যদি আনে আমি আসবো, যতক্ষণ হয় দর্শন পাই আমি তো আসছি না, তাই এটাই তুমি কাঁদছো কেন?
হ্যাঁ,
কাঁদার দরকার নাই।
এইটাই কামনা করো।
আমি যার দর্শনে বাড়ি যাচ্ছি, তিনার সঙ্গে দর্শন হলে আমি বাড়ি ফিরবো, এই তো আমার কথা।
এই কেন নি কেন নি তাকে তাকে আর হাসি মুখে তুমি
হ্যাঁ, কাঁদার দরকার নাই। আমি আমি ছোটবেলা থেকে তাকে সেবা করে আসছি। হ্যাঁ, আমি একজনকেই ভোলানাথকে ছাড়া কাউকে খুঁজি না, তারই বিশ্বাসে আমি বাড়ি যাচ্ছি।
তুমি বরং তাকে দাও যে তুমি ফিরে আসো।
এই তিনি আমাকে নিয়ে যাবে।
কেন নি আনন্দ ছেড়ে দাও যে আমার সৎ কাজে যাচ্ছে, ও সৎ কাজে যাক, ও তোমার সৎ কাজে যায়নি, কেন কাঁদবো?
হ্যাঁ, যতদিন লাগে আমি ততদিন আমি তিনার উদ্দেশ্যে বাড়ি যাচ্ছি।
তোমার থাকে সে ফিরে আসবে।
এই আমি আমি সৎ কাজে বাড়ি যাচ্ছি।
হ্যাঁ,
সবাই ছোট মানুষ, সবাই আমাকে আশীর্বাদ করো যেন আমি সুস্থ বাড়ি ফিরতে পারি, এইটুকু আশা কামনা করছি সবার কাছে।
আশীর্বাদ করতে যাবে, কার জোরে এত দূর যাবে? ভক্তর জোরে ভগবান যাবে।
সবাই আমাকে আশীর্বাদ করো। এবং আমার রাস্তাঘাটে যা বিঘ্ন বিপদ আমার ভোলানাথ সঙ্গে আছে, সহযোগিতা ভক্তদের কাছে আমার প্রার্থনা এই যে আমার দেব মহাদেব আমাকে সঙ্গে নিয়ে যাচ্ছে, কিন্তু সহযোগিতা ভক্তদের এই যে আমি পথে ঘাটে তোরা যে কোনো প্রসাদের ব্যবস্থা বা থাকার ব্যবস্থা বাবার উদ্দেশ্যে যাচ্ছি, বাবা আমার সঙ্গে আছে, থাকবার জন্যে আমি থাকবো কোথায়, মানুষ সবাই ভক্তের কাছে আমার একটু আশ্রয় চাইছি, অন্য আর কিছু নয়।
চলে যাও, এই কামনা সে তার করবে, সে তার করবে।
বলছি তাহলে এদিকে একটু ফিরে।
কারেন্টের লোক এলে তোমাকে করে দিই। সোমবার।
আমি কটক ভুবনেশ্বর লিঙ্গরাজের মন্দিরে যাচ্ছি। বাবার কাছে আমি দণ্ডি কাটতে কাটতে এই রাস্তায় আমি বেরিয়ে যাচ্ছি। তাই ছোট বড় সবার কাছে এইটুকু আশীর্বাদ চাইছি, যাতে আমি বাবার কাছে সুস্থভাবে পৌঁছাতে পারি, এইটুকু আশা কামনা করছি সবার কাছে। এবং রাস্তায় বিপদ হলে যারা থাকছে যেন আমাকে সহযোগিতা করে বা আমাকে একটু রাখা রাখবার জন্য সুযোগ করে দিতে পারে, এইটুকু আশা কামনা করছি আমি। বাবা ভুবনেশ্বরে যে আমি যেন ভালোভাবে পৌঁছাতে পারি, তাই সমস্ত ভক্তদের কাছে আমি রাখালেশ্বরের গাজন মেলার তরফ থেকে আমি পান ভোগ সবার কাছে মিনতি করছি যেন আমি বাবার কাছে সুস্থভাবে পৌঁছাতে পারি, এইটুকু আশা কামনা করে আমি বাবার উদ্দেশ্যে বাড়ি যাচ্ছি। আমার আড়ংকেনা গ্রামে এই রাখালেশ্বরের আজকের পঞ্চাশ বছরের বাইরে পুজো হচ্ছে বা অনুষ্ঠান গাজন মেলা হয়, সেই উপলক্ষে আমি সিদ্ধ লাভের জন্য বাবার আদেশ পালন করতে আমি কিন্তু বাবা ভুবনেশ্বর মন্দিরে যাচ্ছি। তাই বাবার আজ্ঞা যতক্ষণ না হয় আমি ফিরে আসবো না, বাবার আজ্ঞা নিয়ে আসবো। তাই সমস্ত ভক্তদের কাছে আমার দুহাত জোড় করে অনুরোধ করছি, সবাই আমাকে সমর্থন করবেন, আশীর্বাদ করবেন। আমি রাস্তায় যদি কোনো বিপদে পড়ি, এই বিপদ থেকে যেন সবাই আমাকে মুক্তি করে, বাড়ির ছেলে মনে করে আমাকে যেন রাত্রে একটু আশ্রয় দেয়। ফুটপাতেও পড়ে থাকলেও আমি যাব, তবু ভক্তদের কাছে আমার এইটুকু অনুরোধ, সবাই যেন আমাকে একটু আশ্রয় দিতে পারে, এইটুকু আশা কামনা করছি।
ছাড়ুন, ছেড়ে দিন, হ্যাঁ ছাড়ুন।
যদিন লাগে আমি ওনার আরাধনায় বাড়িয়ে গেছি, আমি যাব, যত কষ্ট হলেও আমি যাব, এইটুকু প্রার্থনা সবার কাছে করছি। গ্রামবাসী সবার কাছে আমার অনুরোধ, আমি যেন ওই কাজ সফল করে ফিরে আসতে পারি, এইটুকু আশা নিয়ে আমি বাড়াচ্ছি।
এর আগে কখনো গিয়েছেন?
না, আর একটা কখনো যাইনি, আর কোথাও যাইনি। আমার বাবার আদেশ পালন করতে আমি বেরিয়েছি, এই আদেশ আমাকে পালন করতে হবে।
একা যাবেন না সঙ্গে কেউ থাকবে?
না, আমার সঙ্গে আর দুজন আছে। আমার সঙ্গে মাননীয় সম্মানী প্রদীপ খুটিয়া মহাশয় এবং আমার সঙ্গে আরেকজন রয়েছেন আমাদের সনাতন মণ্ডল, ওনার বাড়ি আড়ংকেন্না, আর প্রদীপবাবুর বাড়ি গড়ামাহাল। এরা আমাকে সহযোগিতা করে নিয়ে যাচ্ছে, আমাদের সঙ্গে থাকছে। আর যতক্ষণ না আসি বাড়ি, ওরা আমার দুজন আমার পাশে থাকছে।
কোথা দিয়ে যাবেন, কিভাবে যাবেন,
আমরা যাচ্ছি বর্তমান চাকগার বাজার থেকে টাটাখালি হয়ে একবার ওই টোটালালের ভিতর দিয়ে আমরা সোজা বাড়ি যাচ্ছি, একরা যাব।
কিসে করে যাবেন?
আমরা কিছু নয়, আমি ডন্ডি ভাঙতে ভাঙতে যাবো, ডন্ডি কাটতে কাটতে যাবো, আর ওনারা হাঁটতে হাঁটতে আমার সঙ্গে থাকছে, ওরা যাবে আমার সঙ্গে সঙ্গী হয়ে।
আপনার নাম?
আমার নাম সুশীল দাস, বাড়ি আড়ংকেনা, পড়িয়ারঘাট, ময়না থানা, আর মেদিনীপুর জেলা।
ঠিক।
কাকা মূলত ওই লিঙ্গেশ্বর মন্দিরে তাদের মানত ছিল, মানে কাকার মানত ছিল। তো উনি সেই উদ্দেশ্যে ওখানে দণ্ডি কাটতে যাবে বলাতে আমাকে বলছে যে তুই একটু সঙ্গে চ, আমাকে লোকেশান ধরে নিয়ে যাবি। তো সেই জন্য আমিও রাজি হয়েছি যে ঠিক আছে চলো।
কীভাবে যাবেন?
উনি দণ্ডি কাটতে কাটতে যাবে, আমরা সঙ্গে হেঁটে হেঁটে যাব।
আপনার নাম?
আমার নাম প্রদীপ খুটিয়া, বাড়ি আড়ংকিয়ানা।
বাড়ি?